মাধবপুরে চা জনগোষ্ঠীর সঙ্গে সম্প্রীতির ঐক্যতান বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। সকল সহিংসতার বৈষম্যের হোক অবসান, মাধবপুর গড়ি শান্তি সম্প্রীতির ঐক্যতান, এই প্রতিপাদ্য সামনে রেখে চা জনগোষ্ঠীর সঙ্গে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার 9 জুলাই বিকেল 5 ঘটিকায় উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের তেলিয়াপাড়া চা বাগানে আস্থা সংস্থা মাধবপুর যুব ফোরামের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন তেলিয়াপাড়া চা বাগানের পঞ্চায়েত সভাপতি খোকন পান্তাতি, আস্থা সংস্থার প্রতিনিধি রাজীব আহমেদ, মাধবপুর যুব ফোরামের প্রতিনিধি শামীম আহমেদ, শাবানা চৌধুরী, লাকি শীল, শেখ জাহান রনি সহ অনেকেই।
আমাদের মাঝে আমাদের কি ভাইয়ের পরিবার থেকে আমাদের একটা দিদি আসছেন, আর একটা ভাই আসছে, উনি হইলে মাধবপুরের। আসলে ওনারা যে উদ্দেশ্য নিয়ে আসছে, আমরা চা বাগানের জন্য কিন্তু এটা খুব উপকৃত। যেহেতু আমরা বলি একটা কথা, উনি বুঝাই গেছেন যে দ্বন্দ্ব বিবাদ থাকতো না। আমরা ঘরে যখন দায় দরবার করি, বউয়ের সাথে জামাই দরবার করে না, এইগুলো সচেতন করার জন্য কিন্তু ওনারা আসছেন। ওনারা আসছেন এটাই যে আমরা যেন মনে করো আপনি আমার সাথে তর্ক লাগছেন, গালাগালি করতেছেন, এই গালাগালির সময় যদি আমি মুখটা বন্ধ করে থাকি, তাহলে কি দরবারটা বাড়বে? পারবে না। যেমন মনে করো দাদাই, এখন মনে করো আমার চা বাগানের মানুষ হয়তো একটু কিছু ওখান থেকে মাথা খারাপ করে আইছে, তখন দাদা দুটা কথা বলতেছে আপনারা যে এই তরকারিটা ভালো হইলো না বা এই ভাতটা কি নরম হয়ে গেছে, কীভাবে কেমনে রান্না করছো, ওনারা বলতে দিবেন, উনি বলুক, ওনার কথা উনি বলতে থাকুক। আমি যদি শুন না, ওনার কথা যদি উত্তর না দিই, তাহলে কিন্তু সেই গ্যাঞ্জামটা আসবে না, ঠিক আছে না? যদি উত্তর দিই তাহলে অবশ্যই তর্ক বিতর্ক বাড়বে। এখন আসলে আসলে এই ব্যাপারে আমি যতটুকু জানি এগুলো বললাম। এখন বাদ বাকি বিস্তারিত কথাটা ওই যে আমাদের ভাইরা আসছেন, ওনাদের কাছে শুনবেন।